আজকে আমি রান্না করব গরুর মাংস। দিয়ে দিচ্ছি তেল। এখানে আদা, রসুন, ধনিয়া, জিরা, হলুদ, মরিচ সবকিছু আছে, মাংসতে যে মশলা লাগে। দিয়ে দিচ্ছি মশলাটা। এটাকে মিলাই নিব। দিয়ে দিচ্ছি লবণ। সবগুলো মশলা মিলাই নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরুর মাংসটা। এটা ধুয়ে আমি চালনিতে রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য। এখানে এখন এটা মশলার সাথে মাংসটাকে মিলাই নিব। মাংসটা আমার মাখানো হয়ে গিয়েছে। এটাকে এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই যে হাতে সুন্দর করে মাখিয়ে নিলাম। এটাতে গরুর মাংস বসাবো। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। মাংসটা আমার হাতে মাখা, এখন আমি পেঁয়াজের সাথে মিলাই দিব। দিয়ে দিচ্ছি মাংসটা। পাতিলটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এটাকে এখন পেঁয়াজের সাথে মিলাই নিব। এটাকে ঢেকে দিব। এখন আমি গোস্তটা একটু নেড়ে দিব। অনেকটাই পানি উঠে গেছে গোস্ত থেকে। ঢেকে দিচ্ছি। গোস্তটা আমার কষানো হয়ে গেছে। এটাতে এখন আলু দিয়ে দিব। আলুটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে গোস্তের সাথে। এটাকে এখন ঢেকে দিব। গোস্তটা কষানো হয়ে গেছে। এটাতে এখন পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পানি। এই পানিতে সিদ্ধ হয়ে যায় মাংস। এটাকে এখন আমি ঢেকে দিব। গোস্তটা আমার হয়ে গেছে। একটু ঝোল ঝোলই রাখবো, কারণ পরে পানি শুকিয়ে যায়, ঝোল শুকিয়ে যায়। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। মাংসটা আমার হয়ে গেছে, এখন নামাই নিব।